আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এন্ড গেট এর ব্যবহার। আপনারা ইন্টারমিডিয়েট বইয়ে অর্থাৎ আইসিটি বইয়ের এন্ড গেট এবং অর গেট এগুলোর ব্যবহার নিশ্চয় করেছেন। আর যদি নাও পড়ে থাকেন, নাও বুঝে থাকেন, কোনো সমস্যা নাই, আমি এখানে আলোচনা করব। আপনি চাকরি করতে গেলে আপনার এনআইডি লাগবে, সার্টিফিকেট লাগবে এবং এক্সপিরিয়েন্স লাগবে। আগে আমরা অর গেটের মধ্যে অর্থাৎ আপনার এনআইডি, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট তিনটার যে কোনো একটা হলে চলতো। আর এখানে যেহেতু এন্ড গেটের ব্যবহার, এখানে তিনটার তিনটাই লাগবে। যদি একটা থাকে তাহলে আপনি কাজটা করতে পারবেন না। তাহলে বোঝা যাচ্ছে যেহেতু চাকরি করতে যাচ্ছেন, আপনার এনআইডিও লাগবে, সার্টিফিকেটও লাগবে, এক্সপিরিয়েন্সও লাগবে, সব কটি ডকুমেন্টস লাগবে। তাহলে বোঝা যাচ্ছে চাকরি করা আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করা কিংবা জায়গা কিনা কিংবা বিয়ে করার চাইতে কঠিন মনে হয়, ঠিক না? তাহলে চাকরিটাই সবচেয়ে মনে হয় ক্রিটিক্যাল। তো যা হোক, আপনারা হতাশ না হয়ে চাকরির জন্য ভালোভাবে প্রস্তুতি নেন। আজকে আমরা কথা না বাড়িয়ে এখানে মূল টপিকসে ফিরে আসতেছি। এখানে আমি এই জিনিসটা মুছে দিই। আচ্ছা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এন্ড গেটের নিয়ে। তাহলে এন্ড গেটের ব্যবহারটা আমি কিভাবে, তাহলে প্রথমে ইকুয়াল টু দিব A and B, first bracket, first ব্র্যাকেটে ক্লিক করে এখানে দেখেন আমি এনআইডিতে ক্লিক করলাম। তা এনআইডিতে আমার যত নম্বর সেল আছে ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দিয়ে এখানে শিফট সেভের দ্বারা ডাবল করেছি, এর ভিতরে লিখবো ইয়েস, এখানে কি লিখবো ইয়েস। আচ্ছা, এরপরে আবার ইউনিয়ন অপারেটর দিব, আবার এখানে ক্লিক করব কোথায়, সার্টিফিকেট। তাহলে এটাও যদি ইয়েস হয়, এখানে যদি কি হয় ইয়েস হয়, আবার এখানে কমা দিলাম, এখানে ইউনিয়ন অপারেটর, এখানে এক্সপিরিয়েন্সে ক্লিক করলাম, এটাও যদি থাকে, এক্সপিরিয়েন্সও যদি থাকে, তাহলে এখানে কি হবে ইয়েস, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবে। তাহলে এন্টার দিলে দেখেন আমার এখানে ফলস আছে। কেন ফলস আসার কারণ এনআইডি আছে, কিন্তু সার্টিফিকেট না থাকার কারণে আপনার চাকরিটা হচ্ছে না, তাই না?
এখানে আপনার এনআইডিও নাই, সার্টিফিকেটও নাই, এক্সপেরিয়েন্সও নাই, তাহলে চাকরি হওয়ার প্রশ্নই আসে না। আব্দুল সালামের এখানে এনআইডি আছে, সরি এনআইডি নাই, সার্টিফিকেট আছে, আবার এক্সপিরিয়েন্স নেই, তাহলে ওনারও চাকরি হচ্ছে। তাহলে এখানে পাঁচজনের ডাটা আমি অ্যানালাইসিস করে শুধুমাত্র একটা ডাটা ট্রু দেখতেছি। কেন? কারণ এই একটা ডাটা এখানে এনআইডি বা সার্টিফিকেট, এখানে এক্সপিরিয়েন্স তিনটা থাকার কারণে ওনার কিন্তু কি চাকরিটা এনশিওর হলো। ব্যাপারটা হচ্ছে যে এখানে এন্ড গেটের ক্ষেত্রে দুই বা ততোধিক যদি কন্ডিশন থাকে, অর্থাৎ প্রত্যেকটা কন্ডিশন যদি ট্রু হয় তাহলে ট্রু, অন্যথায় ফলস। সোজা কথা, অর এর মধ্যে হচ্ছে যে অনেকগুলো কন্ডিশনের মধ্যে যে কোনো একটা কন্ডিশন ট্রু হলে ট্রু, আর এন্ড গেটের মধ্যে হচ্ছে যে সবকটি কন্ডিশন যদি ট্রু হয় তাহলে ট্রু। তাহলে এখানে যতগুলো কন্ডিশন থাকবে, পাঁচটা থাকুক আর দশটা থাকুক কন্ডিশন, সব কন্ডিশনে আপনাকে পূরণ করে আসতে হবে, তাহলে আপনি ট্রু লিখতে পারবেন। কিন্তু অরের ক্ষেত্রে যে কোনো একটা কন্ডিশন ট্রু হলে চলবে, এন্ড এর ক্ষেত্রে কিন্তু সবগুলা কন্ডিশন ট্রু হতে হবে। তাহলে বুঝতে পারছেন চাকরি করাটা ক্রিটিক্যাল, সবগুলা কন্ডিশন ট্রু হতে হচ্ছে। আচ্ছা, এই জিনিসটাকে আমি মুছে দিচ্ছি, মুছে দিয়ে এইটাকে আমি কপি করে রাখতেছি। এখানে equal to if first bracket, এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এরপরে এখানে কমা দিয়ে আমি কি দিলাম, এখানে অ্যাপ্লাই, প্রথমে তো আমি লজিক্যাল টেস্ট করে ফেললাম, এরপরে ভ্যালু ট্রু, ট্রু হলে তাহলে এখানে এখানে A double P apply for job, আপনি এখানে জবের জন্য কি করতে পারবেন, অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে আমি রেঞ্জ অপারেটর দিলাম, সরি এখানে ইউনিয়ন অপারেটর ডাবল কোটেশন, এখানে আমি কি করে দিব, not applicable করে দিব, not applicable, F L C F enter দিলাম। তাহলে দেখেন এখানে এটাই কিন্তু কি, অর্থাৎ অ্যাপ্লাই করতে পারবে, যেহেতু ওনার সবগুলা ডকুমেন্টস আছে, এনআইডি আছে, সার্টিফিকেট আছে, এক্সপিরিয়েন্স আছে, উনি একমাত্র জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।